হ্যালো বন্ধুরা, তো আজকে দুপুরে অনেক দিন পরে আজকে একটা এরকম একটা ভিডিও নিয়ে আসলাম। তো চলো আজকে কি কি রান্না করেছি আর কি কি খাওয়া দাওয়া হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ফার্স্টে দেখো এই যে দেবো ডাল দিয়ে করেছি হচ্ছে সজনের ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে। তো ফার্স্টে দেখো মাসি আমাদের বাড়িতে এসেছে আজকে বেড়াতে। তো মাসিকে দিয়ে দিলাম ডাল, তোমরা সবাই চেনো মাসিকে। তো এই যে একটু সজনের ডাঁটা তোমাকে দেবো ডাল,
দাও, তোমার জল রাখলাম।
জলটা তো আমার লাগবে, কারণ কেন আমার লাগবে। এই যে তোমাদের দাদা ভাইকে দিয়ে দিলাম সজনের ডাঁটা দিয়ে ডাল, পেঁপে, যা প্রিয়, তাই তো? আচ্ছা তোমাকে দেবো।
হুম।
এই যে ছেলের পাতে চলে গেল ডাল পেঁপে দিয়ে।
ব্যাস।
আর এই যে তুমি খাও, খাওয়া শুরু করে দাও।
আর ডালটা সুন্দর হয়েছে। না খেয়ে না খেয়েই বলবো কেন বলতো, ডালের যে ইয়েটা অনেকদিন পর ডালটা পেলাম কি
বাবা খাওয়ার আগেই বলছে সুন্দর হয়েছে, দেখো অবস্থা। এই যে ডাল করেছি আজকে, তো ফার্স্টে ডাল দিয়ে আমরা খাওয়া শুরু করে দেবো।
সত্যি সুন্দর,
আর আজকে সজনের ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করেছি। আর এই যে এখানে রয়েছে তোমার কি জানো এটা, ভোলা ভেটকি মাছ, তাই তো? ভোলা ভেটকি মাছের ঝোল। আর এখানে করেছি সয়াবিন দিয়ে আলু দিয়ে একটু গাজর দিয়ে পাতলা করে একটু ঝোল ঝোল করেছি, ঠিক আছে? এই হয়েছে আজকে রান্না বান্না। তো চলো আমি খাওয়া শুরু করে দিই। অনেক সজনা ডাঁটা ছিল, কি করবো, শুকিয়ে যাচ্ছে, ওই জন্য ডালের মধ্যে দিয়ে দিলাম।
ভালো করেছে।
তুমি এত কম ভাত দিয়েছো কেন?
লাগলে নেবো, দাঁড়া।
দিদা, ডালটা কেমন হয়েছে?
ডালটা একটু ঝাল ঝাল করে করেছি।
ওই জন্য তো বললাম খাওয়ার আগেই তো বললাম ভালো হয়েছে,
তো ভালো হয়নি? তোর ভালো হয়নি?
আমি বলেছি ভালো হয়নি,
কিন্তু ধনে পাতা দিয়েছি।
ওটা আরো বেশি ভালো হয়েছে, তাই না?
দারুণ হয়েছে।
আর তুমি অনেকদিন পরে এরকম টাইপের ডাল খেলা, অনেকদিন পরে।
একটু আম, এর মধ্যে যদি আম থাকতো না জমে যেত পুরো।
ওটা আম ডাল আলাদা, ওটা দাঁড়া কদিন পরে আমটা উঠুক বাজারে ভালো করে।
তাই না?
কালকে নিয়ে আসবো আমি আম।
ঠিক আছে।
কালকে নিয়ে আসবো, কালকে করবা আমটা, করবা তো?
দেখি আগে এটা খেয়ে নে।
এটা তো পেটে চলে যাবে এখনই।
আচ্ছা, আর বন্ধুরা এই যে করেছি হচ্ছে সজনার ডাঁটা, কুমড়ো, আলু একটা তরকারি। তো ডাঁটা চাবাতে চাবাতেই সারাদিন কেটে যাবে। শুকনো শুকনো করে করেছি। কেন খাও, ডাঁটা দিয়ে খাবার ভালো। তুমি নাও, দিয়ে দেবো তোকে, দেবো সাইডে শোনো।
তুমি নাও,
না, একটু পরে দাও।
তুমি দেখে রাখো।
ঠিক আছে, তাহলে আমি নিয়ে নিলাম আগে। ডাঁটা খাও, ডাঁটা খাওয়া ভালো, সজনার ডাঁটা। কিন্তু এগুলো একটু মোটাগুলো নিয়ে এসছে, এগুলো কি নাজনা না?
ভালো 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 হেলদি হয়ে যাবে।
একটু নাও,
দাও।
দেবো যেখানে দেবো, ব্যাস পা দিয়ে পাচ্ছি।
হুম, আর এক চামচ দাও। ব্যাস, আর না, আর না, থাক, এক টুকরো দাও।
কুমড়ো নেবে না? নাও, তোকে দিয়ে দেবো।
হুম,
হ্যাঁ, অল্প করে ডাটা দাও আর ব্যাস হয়ে যাবে, ব্যাস।
কেন ডাঁটা খা, কুমড়ো নে, কুমড়োটা খা, কুমড়োটা তো ভালো,
আর ডাটা দাও, ডাটা দাও, কুমড়ো দিও না। কুমড়ো খাওয়া বারণ।
বারণ। আচ্ছা বন্ধুরা, অনেকদিন ভিডিও তোমরা ঠিকঠাক পাওনি, তো জানো সবাই বাড়িতে শরীর খারাপ ছিল সবারই, ওই জন্য বারবার আর বলতে ভালো লাগে না। তো যাই হোক, এখন মোটামুটি সবাই মোটামুটি ভালো আছি। তো এবার থেকে তোমরা নিয়মিত আশা করি ভিডিও পাবে। তো যেরকম সাথে ছিলে, আমার সাথে ছিলে, পাশে ছিলে, আমি জানি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। তো চলো, তাই তো
একদম।
কেমন হয়েছে?
খেয়ে নেবো, কত দিবে।
সজনে ডাঁটা খেতে অনেক সময় লাগে। দিদা তো খাচ্ছে দেখ না, চুষে চুষে রেখে দিচ্ছে।
1 ঘন্টা বসে খাও।
হুম,
ডাটা যত সিজাবি তত তেল লাগে, বেশি আসবে।
সয়াবিন আলুর তরকারি খাবা তো একটু?
হুম।
খাবে না তুই?
সবাই খাবে, সবাইকে একটু একটু করে দাও।
আমি খাবো, আমি তো মাছ দাও, মাছ তাহলে মাছ খাও তুমি একটু।
না সবাইকে দাও, একটু অল্প করে দাও। আমি খাবো না, সবাইকে অল্প করে দাও।
মাছটা খেয়ে নেবো।
অনেকগুলো আছে, খেতে হবে, ওটা এত খেতে পারবে।
মাছ হ্যাঁ, এটা সুবিধা করতে
তো এই হাতাটা এখানে নিয়ে নিলাম, আর ডালের হাতা দিয়ে তোমার তরকারি দিয়ে দেবো। করে না যা দেখো, নাও থালায় মাছটা নাও। এটা শর্ট করে দেবো, বাবাকে পাতা দিচ্ছি।
ওই পেটের মাছ
এই চলে যাচ্ছে, বলবি কথা।
তুমি বলবা
এই যে
কি?
মাছ, এই যে বন্ধুরা দেখো, লাল লাল ঝাল ঝাল পুরো একদম।
এই যে বাবার পাতে চলে যাচ্ছে নাকি?
এটা চলে যাচ্ছে তোমার, আমি নামটাই ভুলে যাই, কি জানো এটা, ভোলা ভেটকি।
ভোলা ব্যক্তি।
আর একটা ভোলাও আছে, তোমাকে দেবো
দাও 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 দাও, ব্যাস আর না, আর না, না দিতে হবে না,
নাকি ভেটকি দেবো? দেবো। এই যে একটু ঝোল দেবো তো, একটু ঝোল দিয়ে খাও, কি দিয়ে খাবা, নাহলে দেখো ঝোলটা ভালো হয়েছে আজকে।
আর দিতে হবে না, খেয়ে দাও।
তুমি ক পিস নেবে?
আমি নেবো। আমি এই যে একটা ভেটকি মাছ নিলাম, এই যে, আর মাথাটা জানি কেউ খাবে না, তো এই যে একটা মাথাও নিয়ে নিলাম।
ক পিস? বাহ,
আর লাগলে নিচ্ছি, দাঁড়াও।
এখন হোল্ডে আছে নাকি?
কেমন হয়েছে আগে কেমন হয়েছে বলো, খেয়েছো তো?
ভালো
ভালো। আমি একটু আগে দেখে নি, দাঁড়া কেমন হয়েছে, তারপর নেবো আরো। দারুণ হয়েছে তো সত্যি।
হেভি ফার্স্ট ক্লাস।
একদম ধনে পাতা দিয়েছি না, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, দারুণ হয়েছে
বাহ,
সত্যি, খুব দারুণ হয়েছে। তাহলে একটা পিস নিতে হবে ভাবছি, দাঁড়া খেয়ে নি আগে, যদি পেট না ভরে তাহলে আরেকটা নিতে হবে।
পুরো একদম থলথল করছে। মাছটাকে একটু রাখলে তো অসুবিধা নেই। ও মাছটা কি রে দেখ, সত্যি দারুণ। এই যে বন্ধুরা, সত্যি মাছটা খুব দারুণ। এইভাবে মাখিয়ে একদম এইভাবে খেতে হবে একদম। মাছটা কিন্তু সত্যি ভালো। আমি কিন্তু আর এক পিস নেবো, কিছু বলবো না তো?
না না, কিচ্ছু বলার কোনো, খাওয়া ব্যাপারে কোনো বলার নেই, যে যেটা খাবো খাবে।
সয়াবিন।
আমার হয়নি এখনো ডাটা খাওয়া। এই যে সয়াবিন দিয়ে আলু দিয়ে করেছি।
থাক না, আজকে থাক না,
দেখো আজকে তরকারিটা কেমন হয়েছে কে বলবো।
সয়াবিন রেখে দাও, গাজর কম দাও।
যেটা উপকার সেটা খাবি না তো।
দুটোতেই উপকার।
ঝোল দেবো একটু?
না, হয়ে গেছে, হয়ে গেছে।
খাবি কি? ভাত নিবি না?
না না না,
অত জোর না চলে।
থাক না, রাতে খাবে তো, তুমি খাবা।
রাত্রে খাবার তুমি খেলে ঘুমিয়ে যাবে, রাত্রে খাবে।
আমি পাতলা করে করেছি গরমের জন্য। ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঝাল দেওয়া না, আমার কোনো জিনিসে ঝাল দেওয়া না।
গোলমরিচ দিয়েছি, গোলমরিচ একটু ই লাগছে
গোলমরিচ উপকারী খুবই।
হুম, হুম,
না, আদা দিয়েছি, গোলমরিচ দেবো না।
দেবা না, আমি ঝাল খেতে পারি না জানো তো।
মাছের মুখোটা দেখেছো কত বড়?
মাথাটা বেশ বড়। কত মিনিট হয়েছে? কতক্ষণ হয়েছে? ভাত নিবি না তুই?
তো চলো বন্ধুরা, মাছের মাথাটা আমি খেয়ে নিই। তো চলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে আর লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো চলো, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, অবশ্যই আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।